रंग दे ला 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 ला। ना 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 ना। না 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 না। লা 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 লা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম, বৃহস্পতিবার মানেই হচ্ছে রংপল্লীতে মণিপুরি শাড়ির লাইভের বার, মণিপুরি শাড়ির ধামাকা কালেকশনের লাইভের বার। যেহেতু আজকে বেশ কয়েকটা হলুদ শাড়ি আসছে, তাই আমি হলুদগুলোই হাতে নিয়ে একদম দাঁড়িয়ে গেছি। তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন আমাদের সাথে। আজকে খুবই চমৎকার চমৎকার মাথা নষ্ট কালেকশন আমরা দেখব। জলদি জলদি সবাই জয়েন করে ফেলেন, যে যেখান থেকে জয়েন করেছেন তাড়াতাড়ি জয়েন করে ফেলেন। আজকে আমরা মাথা নষ্ট কালেকশনের শাড়ি দেখব, সো জলদি করতে হবে। ওকে, সবার প্রথম কমেন্টস করেছে কে? তানজিলা হাসান আপু, হাই, কেমন আছেন? হ্যালো হ্যালো, thank you আপু আমার সাথে জয়েন করার জন্য। বাট বরাবরের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আর সেটা হচ্ছে প্লিজ লাইভটা শেয়ার করে দিন। হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছেন কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে দিন, কারণ আপনারা শেয়ার না করলে তো লাইভ কোথাও রিচ হবে না। সো প্লিজ শেয়ার করে দিয়েন। হ্যাঁ, আচ্ছা আমি একটু শুরু করতেছি, শেয়ার করে দিয়ে নি। আচ্ছা, সুদীপা গৌতম, হাই দিদি, কেমন আছেন? হ্যালো হ্যালো, thank you আমার সাথে জয়েন করার জন্য সবার প্রথমে। হ্যাঁ, আপনি আজকে সবার প্রথম কমেন্টস করেছেন তানজিলা আপু, thank you thank you thank you. চলেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, আজকে লো রেঞ্জের গুলো কি? না না আপু, লো রেঞ্জের গুলো না, আজকে এক্সক্লুসিভই সব। হ্যাঁ, এক্সক্লুসিভ সব মানে সব যে একাডেমিক তা না, রেগুলার এবং একাডেমিক সব মিলে, বাট লো রেঞ্জেরটা না, ষোলোশো পঞ্চাশটা না। ষোলোশো পঞ্চাশেরটা তো এমন অবস্থা আপু, আমরা দিয়ে কুলাইতে পারতেছি না আমাদের পেজের পোস্ট, ভিডিও এবং লাইভ থেকে, মানে এমন মারকাটারি অবস্থা চলতেছে। ওইটার একটা আর একটা লাইভ অবশ্য ফাল্গুনের আগে করা দরকার ছিল, বাট ওটা করতে পারতেছি না ভাই, ওটা এমনিতেই সেল করে কুলাইতে পারতেছি না। আচ্ছা চলেন, আজকে এক্সক্লুসিভের ধামাকা কালেকশন ঢুকেছে। I was waiting for this. যদি এটা না আসতো, এই কালেকশন না ঢুকতো আজকে, তাহলে আমি হচ্ছে অন্য শাড়ির লাইভ করবো ভাবছিলাম। মাথায় এটা ছিল যে অন্য শাড়ি লাইভ করে ফেলবো, যেহেতু কালেকশন ঢুকে গেছে why not. তাড়াতাড়ি চলে আসেন সবাই আর লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, মণিপুরি শাড়ির আমরা ধামাকা কালেকশন দেখবো আজকে। ওয়াও, আমার ফোনের হাই হাই আজকে কি জানি সমস্যা হয়েছে, স্ক্রিন কাজ করতেছে না।
নাকি ফাল্গুন স্পেশাল? আজকে সব ফাল্গুন স্পেশালই বেশি দেখবো আমরা আপু। সুন্দর ক্যাপশন দিয়ে লাইভ শেয়ার করে দিয়েছি, thank you Tanzila আপু, so sweet of you, thank you, thank you so much. Nazma Begum hi আপু, কেমন আছেন? হ্যালো রত্না দেব শর্মা, হ্যালো দিদি কেমন আছেন? Thank you join করার জন্য আমার সাথে। আচ্ছা এটাকে সুদীপা গৌতম নেকলেস সেটটা দারুণ, thank you আপু। এটা আরেকটু লো করে পরা যায়, বাট দেখলাম সামহাও যে এটা একটু যদি আমি গলার সাথে লাগাই পরি বেশি ভালো লাগতেছে শাড়ির সাথে, তাই আমি একটু টাইট করে পরছি আর কি, আর একটু লুজ করে মানে হাড় হিসেবে পরতে পারবেন, আমি চোকার সিস্টেমে পরছি। আচ্ছা নাজমা আপু thank you so much আমার সাথে জয়েন করার জন্য। তোমার পার্পলটা শেডেড নাকি ভালো লাগছে? আমি যেটা পরা এটা বেসিক্যালি আপনার ইসে না, কি বলে, এটা হচ্ছে beetroot colour dual tone, purple ঠিক না, এটা হচ্ছে জাম আর নীলের ডুয়াল টোন। এই যে দেখা যাচ্ছে জাম কালার আর নীলের হচ্ছে ডুয়াল টোন আমি যেটা পরেছি, এটা কালারটা বিটরুট, এই যে আমার ব্লাউজ পিসের যে কালারটা এরকমই, হ্যাঁ, but dual tone, obviously dual tone ছাড়া তো এরকম কালার আসবে না। দেখতেছি সব ঠিক আছে কিনা, নেটওয়ার্কের অবস্থা সারাদিনে দেখি খারাপ না, আমার এখানে ঠিক আছে আজকে, মানে আজকেও অনেকে জানাচ্ছিল যে ওনাদের এখানে নেটওয়ার্কের অনেক সমস্যা হচ্ছে, সো তাই মনে হলো যে না সব জায়গাতেই বোধহয় সমস্যা হচ্ছে, বাট আলহামদুলিল্লাহ আমাদের এখানে ভালোই চলতেছে, মোটামুটি ভালোই চলতেছে। আচ্ছা চলেন হচ্ছে যে আমি শুরু করে ফেলি। ওকে নাইস, চলেন ডান। কারেন্টলি অফলাইন না, ঠিক আছে। আচ্ছা কখন লাইভ স্টার্ট হয়েছে নিপা দিদি? এই মাত্র স্টার্ট হয়েছে বিদিশা দিদি, কোনো সমস্যা নেই, আপনি ভালো টাইমে জয়েন করেছেন, এই মাত্র শুরু হয়েছে, এখনই শুরু হয়েছে, আমি এখনো দেখাইনি শাড়ি, এই যে দেখানো শুরু করব। আম আজকে শুধু হলুদ দেখাবো নাকি? না না রেখা দিদি, না না, সব শাড়ি দেখাবো, সব। হলুদের হয়েছে কি, গত লাইভে যেমন হলুদ চাইছেন একটা হলুদও দিতে পারি নাই, গত লাইভে হলুদ ছিল না, কারণ গত লাইভের আগের লাইভে সব হলুদ সোল্ড আউট ছিল, সো হলুদ দেখাতে পারি নাই গত লাইভে একটাই। সবাই কমপ্লেন করতেছিল যে হলুদ শাড়ি নাই, মানে ফাল্গুনের আগে পাবো না পাবো না, সো এই আজকে বেশ কয়েকটা হলুদ ঢুকেছে লাকিলি, তাই সবগুলা নিয়ে দাঁড়াইছি। তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলেন। হলুদের শুধু লাইভ করলে কি আমি এই শাড়ি পরে আসতাম বলেন? তাহলে তো আমিও হলুদ শাড়ি পরে আসতাম, বুঝেন না কেন আপনারা? হ্যাঁ না বুঝলে হবে এইগুলা। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি সবাই যে যেখানে আছেন জলদি জলদি জয়েন করেন আর লাইভটা শেয়ার করেন। ওকে আমি জাস্ট একটু ঠিক করে নিচ্ছি, ডান। চলেন হলুদ দিয়ে আমরা শুরু করব নাকি বলেন, নাকি না কি দিয়ে শুরু করব? আমার কাছে নানান রকমের ভ্যারাইটিস কালেকশন আছে। আমি যে শাড়িটা পরেছি এটা প্রাইস আসবে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, প্রথম যে শাড়িটা পরেছি। আর সেকেন্ড চলেন আমি শাড়ি দেখাতে থাকি, একটা সুন্দর ল্যাভেন্ডার দিয়ে শুরু করি। হ্যাঁ কত রেঞ্জের আমি জানি না, বাট র্যান্ডম দেখাই। আচ্ছা এইটাও একটা একাডেমিকের মধ্যেই হবে, চলেন দেখে ফেলি। ল্যাভেন্ডারের সাথে নেভি ব্লু পার খুব কম দেখা যায়, সো আজকে আমরা ল্যাভেন্ডারের সাথে নেভি ব্লু দিয়ে শুরু করতে যাচ্ছি। ফারহানা রহমান আপু হ্যালো, কেমন আছেন? Thank you so much. Mitali Chakraborty hi দিদি কেমন আছেন? কম রেঞ্জে হলুদ শাড়ি কালো পাড় হবে? হ্যাঁ হবে হবে মায়া আপু, সম্ভবত হবে।
একটু কষ্ট করে পেজ একটা নক দিবেন কাইন্ডলি প্লিজ, তাহলে ওরা দেখে আপনাকে এখন রাইট now instant জানায় দিবে। ওকে, আচ্ছা এই যে এটা একাডেমিকটা একদম লাইভটা দেখেন শুরু করলাম একটা একাডেমিক মণিপুরি শাড়ি দিয়ে। হ্যাঁ আমি কিন্তু জানি না, আমি কিন্তু একদম র্যান্ডম বের করেছি যে দেখা যাক আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, হাই রেঞ্জেরও বেশ কিছু শাড়ি আছে। সো চলেন দেখবো আমরা এক এক করে। আরুষ কর্মকার হ্যালো হ্যালো, ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you আমার সাথে জয়েন করার জন্য। শাহিনুর আক্তার আপু হাই, কেমন আছেন? হ্যালো হ্যালো, thank you সবাইকে আমার সাথে জয়েন করার জন্য। সো এই যে শাড়িটা প্রথম ল্যাভেন্ডারের সাথে দেখেন নেভি ব্লু পার, ভেতরে মাল্টি কালারের সুতার কাজ। মণিপুরি শাড়ি সম্পর্কে যারা জানেন তারা তো একটুকু অবশ্যই সবাই জানেন যে এই শাড়িগুলা কমপ্লিটলি হাতের তাঁতে বুনন করা, একদম হ্যান্ডলুম, এক একদম হ্যান্ডলুম। এটা কি বললাম আমি, একদম হ্যান্ডলুম, দুইটা রসইকার এই পাশেরটা ওই পাশে চলে গেছে। ও মাই গড, আমার অবস্থা ডে বাই ডে খারাপ হইতেছে ভাই। একদম হ্যান্ডলুম, এটা পিওর হ্যান্ডলুম। কি বলছি একটু আগে, একদম handloom. Too much, out too much. এটা কার চাই বলে, কি সুন্দর। এটা প্রাইস আসবে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা ভাই, সো গুড। দেখেন ডিজাইনটা কত সুন্দর। প্রাইস আসতেছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। জলদি অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আহ খুকুমণি আপু কেমন আছেন? Hello, thank you so much. Farzan Ahmed Megh আপু আমার পরা শাড়িটার প্রাইস হচ্ছে পাঁচ চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশশো পঞ্চাশ। মিতু মিতু আপু কেমন আছেন? Hello hello, thank you. Barnali দিদি কেমন আছেন? সবাইকে অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। প্লিজ সবাই নিজ দায়িত্বে একটু আমাদের লাইভটা শেয়ার করে দিয়েন। হ্যাঁ, অন্তত যারা যারা সুন্দর সুন্দর শাড়ি কিনেছেন তারাও যদি শেয়ার করেন তাও তো কতগুলো শেয়ার হয়ে যায়, তাই না? সো প্লিজ একটু কষ্ট করে শেয়ার করে দিয়েন। আচ্ছা এই দেখেন সুন্দর ল্যাভেন্ডার কালারটা, অবশ্যই রানিং ব্লাউজ পিস থাকে প্রত্যেকটা শাড়িতে। আর এটা তো একাডেমিক মণিপুরি শাড়ি, ডেফিনেটলি এটাতে রানিং ব্লাউজ পিস থাকবে। প্রাইস আসতেছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমার ঠান্ডা লেগে লেগে নাক তো বন্ধ বন্ধ, আজকে সারাদিন ধরে আমার মনে হচ্ছে যে ঠান্ডায় আমার বোধহয় কান মানে কানও বন্ধ বন্ধ এরকম ফিল হইতেছে। অ্যান্ড সন্ধ্যা থেকে ফিল হইতেছে মেবি জ্বর আসতে পারে পারে পারে, এরকম একটা লুকস, মানে লুকস বলতেছে আল্লাহ, এরকম একটা ফিলিংস আসতেছে বডির ভিতর থেকে, জানি না আল্লাহ রহমত করো আল্লাহ প্লিজ এখন আমাকে জ্বরে ফেলায় দিও না। চলেন তারপরে আমরা দেখবো সুন্দর একটা ফিরোজা। ওয়াও, এটা একাডেমিক না, চলেন দেখে ফেলি সুন্দর। আচ্ছা আপু আপনি কি শাড়ি পরেছেন একটু দেখি। হাই রাত্রি দিদি কেমন আছেন? এই যে আমি রেগুলারের মধ্যে পরছি দিদি, আমারটা প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। আমি একাডেমিক পরি নাই, পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর না?
আচ্ছা, এটা কে? আজকে আমি কমেন্টস দেখতে পাচ্ছি খুব কষ্টে। হোলি ম্যারিডি কস্টা, হাই দিদি কেমন আছেন? গতকাল খুব সুন্দর দুটা জামদানি শাড়ি নিলাম, একটা চুরাশি আর একটা চুরাশি পার্পল আর একটা আশি কাউন্টের yellow. So nice collection, thank you Holy Mary দিদি, thank you so much. শুনে ভালো লাগলো, পরে রিভিউ দিয়ে আমাদেরকে। হ্যাঁ তানজিলা হাসান, আজকের মেকআপ লুকটা দারুণ হয়েছে, <laughs> thank you আপু। আজকের মেকআপ লুকের মনে হয় মেহবিন হওয়ার পরে গত এক বছরে আমি আজকে বোধহয় সব থেকে কম ডিস্টারবেন্সে মেকআপ করতে পারছি। মানে মাঝখানে মাত্র তিন চারবার ওঠা লাগছে। নর্মালি তো ধরেন একটু পর পর দৌড় দৌড়, মেকআপ শেষ করতে তিন ঘন্টা লাগে, সেই কেটে আবার দিব।
ইউটিউব কেটে দেন।
আচ্ছা, তো সেই জায়গা থেকে আজকে সব থেকে কম ডিস্টারবেন্সে আমি হচ্ছে যে।